আমাদের ইমাম মুয়াজ্জিনরা পশ্চিমবাংলা পশ্চিমবাংলার বাইরে গিয়েও কাজ করছে। আজকে এটা নতুন নয় যে আমরা আমাদের যতদিন পৃথিবীর সৃষ্টি হয়েছে যেখান থেকে সেখান থেকেই বংশ পরম্পরম এটা হয়ে আসছে। তো আমাদের আজকে যে অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিনের পক্ষ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে হাড়োয়া বাস স্ট্যান্ডে যে রক্তদান শিবির, মহতি রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য শিবির, চশমা প্রদান যেটা করলো, এটার মাধ্যম দিয়ে আমাদের দেখুন সবাই বলে যে রক্তদান মহৎদান, কিন্তু আমি একটু অন্যরকম ঘুরিয়ে বলি সেটা, যে রক্তদান মহৎদান ঠিকই, কিন্তু আমি বলি রক্তদান সম্প্রীতিদান। সম্প্রীতি এর মধ্যে এই জন্য যুক্ত হয়ে আছে। ধরুন আজকে আমাদের এখানে তিনশো জন ডোনার ব্লাড দিয়েছে, তিনশো জনের মধ্যে আমরা কি গুনে নিয়েছি কোনটা হিন্দু, কোনটা মুসলিম, কোনটা জৈন, কোনটা খ্রিস্টান? আমরা কি দেখে নিয়েছি? আমরা এখানে যে ব্লাড ব্যাংক থেকে যে অফিসাররা এসেছিলেন ব্লাড কালেক্ট করতে, তারা এখানে কালেক্ট করে নিয়ে গিয়ে ওইখানে ওরা ব্লাড ব্যাংকে গিয়ে জমা করলো স্টোরে। জমা করার পর যখন কোনো মানুষ ওখানে যায় যে আমি মুসলিম, আমি কুতুবুদ্দিন, আমি বাকিবুল্লাহ, আমি কাজী জালালউদ্দিন, আমি মুসলিম, আমার ওই রক্তটা দিন, পার্টিকুলার এটা করে ওইখান থেকে একটা রক্ত নিয়ে দিয়ে দেয়, সেটা হিন্দু হোক মুসলিম হোক দিয়ে আমরা ভিতরে রক্তের মাধ্যম দিয়ে যখন আমরা একে অপরের পরিপূরক, আমরা একে অপরকে জাহান বাঁচাই বা কারো সে কারোর মানে মৃত্যু, যে মৃত্যুর কোলে ঢলে পড়ে গেছে, এই রক্ত দিয়ে তাদের জীবন বাঁচে। ওই জন্য আমি বলছি এটা সম্প্রীতি, এটা আমাদের একটা মিলন বন্ধন, হিন্দু মুসলিমদের মধ্যে একটা মিলন বন্ধন তৈরি করে এই রক্তদানের মধ্যে দিয়ে।
দাদা, একই বেডে ইমাম এবং হিন্দু মহিলা রক্ত দিয়েছেন একা একা, কি বলবেন এই বিষয়ে?
হুম এটা এটার বিষয় হচ্ছে, বিশ্বাস করুন এটা তো নতুন কিছু নয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কলকাতার মেয়র, রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম যেমন বললেন না যে একদিকে দিদি একদিকে ভাই, দিদি মানে আমাদের মুখ্যমন্ত্রী আর ভাই হচ্ছে আমাদের কলকাতার মেয়র এবং রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ভাই। এই যে মিলন মমতা ব্যানার্জি আর ফিরহাদ হাকিম, এই যে সংমিশ্রণ, এই বাংলাটাকে এমনভাবে ওরা তৈরি করেছে, এই বাংলাটাকে আমরা চাইছি এবং আমাদের পশ্চিমবাংলাবাসী চাইছে যে এটাকে ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে অনুসরণ করুক। অনুসরণ করার পরে দেখবো অটোমেটিক এই বাংলার মতো সারা ভারতবর্ষটা যদি তৈরি হয়, সম্প্রীতির ভারতবর্ষ এবং সেকুলার ভারতবর্ষ তৈরি হতে বাধ্য থাকবে।
দাদা দাদা এক সেকেন্ড দাদা, ইমাম মোয়াজ্জেমরা যেভাবে এই রক্তদান শিবির এগিয়ে আসছে, অন্যান্য ধর্মের যে সমস্ত ধর্মগুরুরা তারা যদি এগিয়ে আসে তাহলে তো সম্প্রীতিটা আরো একটু আর ভালো জায়গায় যেতে
দাদা, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম।
না না, এটা আপনি ঠিক বলেছেন, কিন্তু ইমাম মুয়াজ্জিন এগিয়ে আসছে এটা আপনি দেখতে পাচ্ছেন, আমরা মুসলিম বলে এটা দেখতে পাচ্ছেন।
পারে।
অন্যদিকে আমাদের পুরোহিত যারা আছেন হিন্দু ধর্মের, তারাও এই একদম সেম করছে, সেম করছে বলে আজকে আমরা অপর অপরের পরিপূরক। দেখুন আপনি আপনি এই স্নেহাশিস আমাদের পরিবহন মন্ত্রী এই উপস্থিত হয়েছে। সেখানে আবার আমাদের একটা পুরোহিত এসছে, সেখানে আমাদের বাকিবুল্লাহ সাহেব আছে, আবদুল্লাহ সাহেব কালী, যে এরা তো ইমাম মুয়াজ্জিনদের পক্ষে। এই যে সংমিশ্রণ, ওইদিকে ওরা করছে, এদিকে আমরা করছি, এই সংমিশ্রণের এটা হচ্ছে একটা ফল। তবে এটা একটা উৎসাহ যোগায়। কিন্তু আমি বলছি যে বারবার যে কথাটা আসছে যে মানিকতলা দরবার নিয়ে, এর একটা ইতিহাস আছে, সংক্ষেপে বলি। মানিকতলার যে জমিনে যিনি জানার সমাধি আছে, জানার মাজার শরীফ আছে, সেটা হলো আমার মোজাদ্দেদ জামান ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির পীর। সেই দরবারের মুখ্য নির্দেশক হচ্ছে পীরজাদা তোয়া সিদ্দিকী। তোয়া সিদ্দিকীর মাধ্যম দিয়ে এই উন্নয়নটা হচ্ছে ফিরহাদ হাকিমের হাত ধরে। আমরা সৈনিক হিসেবে কাজ করছি, ওই জন্য আমাদের নামটা, যেমন ধরে নিন আপনি তাজমহল তৈরি করেছে কিছু শ্রেণীর মানুষ, লেবার মিস্ত্রি, কিন্তু নাম হয়েছে শাহজাহানের। ঠিক এরকম আমরা আমরা তৈরি করেছি এখানে উল্টো, কিন্তু নামটা আমাদের পীরজাদা তোয়া সিদ্দিকের হওয়া উচিত ছিল, হয়েছে আমাদের। এটাই হচ্ছে মেন বিষয়। পীরজাদা তোয়া সিদ্দিকী আমাদের পিছনে ছিলেন বলে আমরা উদ্যম নিয়ে যে কোনো অফিস আদালতে আমরা গেছি, ওনার নামই যথেষ্ট, সমস্ত পেপারসপত্র ওকে করে দিয়ে আমরা এই দরবারটাকে করতে পেরেছি এবং নবিকে জমি উদ্ধার করে আমাদের ধর্মীয়, আমরা দেখুন ওটা সর্বধর্ম সমন্বয় স্থল, ওটা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান প্রভৃতি ধর্মের মানুষ ওখানে যায়।